আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে বেনারসি শাড়ি, যেগুলা দামি দামি বিয়ের বেনারসি শাড়ির মধ্যে অফার দিব। আপনারা অনেকে আছেন এখন যেহেতু বর্তমানে ব্রাইডালের সিজন যাচ্ছে, অনেকে বিয়ের কেনাকাটা করবেন ভাবছেন, কিন্তু কোথা থেকে আপনারা কম রেঞ্জের মধ্যে বেনারসি শাড়ি নিতে পারবেন এটা নিয়ে সবাই কনফিউজড থাকেন। তো ইনশাল্লাহ আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে আপনাদেরকে বেনারসিগুলো দেখাবো, এগুলো সব প্রিমিয়াম সাচ্চা জরির কাজ করা বেনারসি, অরিজিনাল ইন্ডিয়ান বেনারসের বেনারসি, যেগুলো বারো হাজার তেরো হাজার টাকা দিয়ে আপনারা বাইরে থেকে যে বেনারসিগুলো নেন, আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে আমাদের আজকের ভিডিওর প্রত্যেকটা বেনারসি শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা, প্লাস মিনাকারের সুতার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে, অনেকেই কন্ট্রাস্টের মধ্যে মানে হাফ অ্যান্ড হাফ যারা বেনারসি চান, এটা কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, বডিটার ডিজাইনটা থাকবে এটা এবং কুচির ডিজাইনটা থাকবে এটা। এগুলো স্টাইলিশ বেনারসি, আমাদের কাছে স্টাইলিশ বেনারসিরও প্রচুর পরিমাণের ভ্যারিয়েশন থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা রানী গোলাপি টাইপের একটা কালার, সাচ্চা জরি দিয়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ। আমরা এই শাড়িটা, এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে। অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু বিয়ের পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে। এ টু জেড আমাদের সব ধরনের কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে। বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা প্লাস সব ধরনের এভরিথিং, সব ধরনের কালেকশনই পাবেন। এবং প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন চলে আসছে, আমাদের লেহেঙ্গার কালেকশন চলে আসছে। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। এইটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন জরি দিয়ে, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকায়। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা পিঙ্ক কালারের মধ্যে সাচ্চা জরি কাজ করা, সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। পাও, এটা তো আরও জোস। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা, ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এগুলো সব দামি শাড়ি, যে শাড়িগুলো আপনারা বাইরে থেকে বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার টাকা দিয়ে যে বেনারসিগুলো নেন, আমরা এই বেনারসি শাড়িগুলো আজকে এই ভিডিওতে প্রত্যেকটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা পার্পল কালারের মধ্যে, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এটা পিচ কালারের মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা কালেকশন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা reddish maroon colour, reddish maroon টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।